রেগায় শ্রম দিবস কমে গেছে, তাই অটোর যাত্রীর সংখ্যা কম। রাজ্যে অটো চালকদের দৈনন্দিন আর্থিক সমস্যার এই হিসেব কষলেন বিরোধী দলনেতা মানিক সরকার। রবিবার আগরতলা টাউন হলে অষ্টম রাজ্য সম্মেলন ছিল অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের, আর এতেই প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা। সম্মেলনের উদ্বোধনী পর্বে বক্তব্য রাখেন তিনি। বলেন, রাজ্যে বর্তমানে আর্থিক সমস্যায় জর্জরিত অটো চালকরা। বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানান, রেগা ও টুয়েপের প্রকল্পে যেখানে 200 দিনের কাজের কথা ছিল, সেখানে মাত্র 30 থেকে 35 দিনের কাজ হচ্ছে বর্তমানে। আর এর জন্যই অটো চালকরা আগের মতো যাত্রী পাচ্ছেন না। বিরোধী দলনেতার এই ধরনের পরিসংখ্যানে রীতিমতো নানা সমালোচনার দানা বাঁধতে শুরু করেছে বিভিন্ন মহলে। তিনি আরো বলেন, রাজ্যে বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠার উপক্রম, আর এসবের জন্য দায়ী কেন্দ্র ও রাজ্য সরকার।
এখন মূল যে জায়গাটা, সেই জায়গাটাতে আঘাত নেমে এসছে। 200 দিন কাজ হবে, এখন এটা 34 থেকে 35 দিন এসে দাঁড়িয়েছে। এটার জন্য একদিকে হচ্ছে কেন্দ্রীয় সরকার দায়ী, তার যে বাজেটের উপর এখন কাজ চলছে সেই বাজেটে রেগার টাকা কমিয়ে দিয়েছে। তাতে গিয়ে দেখা যায় যে টাকা রাজ্য সরকার পাচ্ছে বা পাবে, এতে 50 থেকে 60 দিনের বেশি না, এবং এটাও তারা খরচ করবার জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না। আর যে কাজটা হচ্ছে, এখান থেকে একটা অংশ লুট করে টাকা নিয়ে যাচ্ছে, প্রকৃত শ্রমিক সবটা টাকা বাড়িতে নিয়ে যেতে পারছে না। কার্ড যাদের আছে তারা সবাই কাজ পাচ্ছে না। এই পরিস্থিতি আপনারা জানেন, আপনাদের অনেকের পরিবারও কিন্তু রেগার কার্ডধারী লোক আছেন। এগুলো আপনারা প্রত্যেকের নিজের পরিবারের অভিজ্ঞতা থেকে আমাদের চেয়ে ভালো জানেন। তাহলে এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এর জন্য দায়ী কে? কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের বিজেপি সরকার, তাদের যে নীতি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে জায়গাটা, জিনিসপত্রের দাম বাড়ছে। তো মূলটা কি? পেট্রোল পণ্যের দাম সবচেয়ে বেশি বাড়ছে, আপনারা এটা ভুক্তভোগী।